একদম ঠিক দেখেছো, মাত্র 5টি প্রশ্ন পড়তে পারবে তো? হ্যাঁ, ভালো করে পড়তে হবে, এড়িয়ে গেলে হবে না। যে প্রশ্ন বলবো সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে, A to Z। বাইরে বিকল্প কোনো প্রশ্ন পড়তে হবে না। তবে হ্যাঁ, তোমাদের মাইনর পেপার এই 5th সেমিস্টারে যাদের যাদের মাইনর 3 আর 4 পেপার রয়েছে PEDG অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন, এই পেপারে আমার লেখা দুটো বই তোমাদের মাইনর পেপারে প্রকাশিত হয়ে গেছে। তোমাদের মাইনর পেপারে দুটো বই প্রকাশিত হয়ে গেছে, এই দুটো বই কিনবে, অবশ্যই কমন পাবে, ঠিক আছে? আর যে প্রশ্নগুলি বলছি এই বই থেকে প্রশ্নগুলি খুঁজে নেবে, এর মধ্যে সব আছে। এখানে সূচিপত্র দেখে নেবে, সূচিপত্র দেখে নেবে, সূচিপত্র দেখে নিয়ে আমি যে প্রশ্নগুলি বলবো এখানে মিলিয়ে নেবে, কেমন? এই বই দুটো কিনবে। প্রকাশকের নম্বর দিচ্ছি, ঠিক আছে? পাবলিশারের নম্বর উপরে, পাবলিশারের নম্বরে ফোন করে কিভাবে কিনবে পাবলিশারে যোগাযোগ করবে। আর আমার কাছে যারা অন্যান্য সাবজেক্ট বা physical education subject online offline বিস্তারিত ক্লাস করবে, নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। নিচে দেওয়া নম্বর আমার নম্বর, আর উপরে দেওয়া নম্বরটা হচ্ছে পাবলিশারের নম্বর। উপরে পাবলিশিং এর নম্বর, নিচে আমার নম্বর। উপরে পাবলিশারের নম্বর, নিচে আমার নম্বর। যাই হোক, তোমাদের আজকে যে সাজেশন দিচ্ছি, তোমাদের 3 নম্বর পেপার, 3 নম্বর পেপার যেটা রয়েছে সাইকোলজি, এটা কিন্তু সাইকোলজি নয়, তোমাদের যে ব্যাখ্যামূলক পড়তে দিয়েছে সিলেবাসে সম্পূর্ণ অ্যানাটমিকে আছে। টাইপিং হয়তো মিস্টেক হয়েছে ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির সিলেবাসে টাইপিং করেছে হয়তো মিস্টেক হয়েছে, সাইকোলজি থেকে ফেলেছে, এটা কিন্তু অ্যানাটমিকের পার্ট আছে। এখানে কি আছে তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, কি আছে ভালো করে লক্ষ্য করো। এখানে রয়েছে অ্যানাটমিক, প্রথম পাবে অ্যানাটমিক, টপিকটা আছে অ্যানাটমিক, টাইপিং হয়তো ভুল হয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলছি ইউনিভার্সিটির নামকরণ এটা ভুল করেছে, ইউনিভার্সিটির নামকরণ ভুল করেছে এখানে, ঠিক আছে? এখানে নামকরণটা ইউনিভার্সিটি ভুল করেছে, কিন্তু ব্যাখ্যামূলক তোমাদের পড়তে বলে ঠিক, কিন্তু ব্যাখ্যামূলক ভুল করেছে, কেমন? যাই হোক, তোমাদের সিলেবাস অনুযায়ী পড়তে হবে, সিলেবাস অনুযায়ী তোমাদের দুটো বই প্রকাশিত হয়েছে, কিনে নেবে। যাই হোক, প্রশ্নগুলি পড়ে লেখা তুলে দিচ্ছি, খেয়াল করো। এক দাগের প্রশ্ন, অ্যানাটমি কাকে বলে? ব্যায়ামের শ্রেণীবিভাগ করো। একটি আদর্শ কোষের ছবি অঙ্কন করো, তার গঠন ও কার্যাবলী বর্ণনা করো। অ্যানাটমি কাকে বলে? ব্যায়ামের শ্রেণীবিভাগ করো, একটি আদর্শ কোষের ছবি অঙ্কন করে তার গঠন ও কার্যাবলী লেখো। ভালো করে শোনো, একবার বলছি মন দিয়ে শোনো। এক দাগের প্রশ্ন, Anatomy, anatomy কাকে বলে? ব্যায়ামের শ্রেণীবিভাগ করো। একটি আদর্শ কোষের ছবি অঙ্কন করে তার গঠন ও কার্যাবলী লেখো। আশা করছি বুঝতে পেরেছো। তাও বলছি, আমার লেখা এই দুটো বই কিনলে হয়ে যাবে। এইটা একটা পেপার, এটা 3 নম্বর পেপার, এটা 4 নম্বর পেপার, যোগা এডুকেশন যোগা, এটা 3 নম্বর পেপার, এটা 4 নম্বর পেপার, 3 আর 4, 3 নম্বর পেপার, 4 নম্বর পেপার আছে যোগা এডুকেশন। এটা এখন সাজিয়ে দিচ্ছি তোমার 3 নম্বর পেপার, প্রশ্নগুলি লিখে নাও। কারণ শোনো, পাশ করতে গেলে ডিপেন্ড করে 2 নম্বরের প্রশ্ন, পাশ করতে গেলে ডিপেন্ড করে 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্নের সাজেশন হয় না। তবে আমার লেখা এই বইগুলির পিছনে, আমার লেখা এই বইগুলির পিছনে যে এখানে সূচিপত্র 2 নম্বর প্রশ্ন বলা আছে, সূচিপত্রে এখানে 2 নম্বর প্রশ্নগুলি বলা আছে, কেমন? এই 2 নম্বরের প্রশ্নগুলি পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন, অর্থাৎ টুকে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, এই বইতে প্রশ্ন কমন, সমস্ত প্রশ্ন এখান থেকে এই বইতে পাবে। যাই হোক, পরবর্তী প্রশ্ন লিখে নাও। 2 দাগের প্রশ্ন, পেশিতন্ত্র। পেশিতন্ত্র কাকে বলে? অস্থিপেশির গঠন বর্ণনা করো। পেশিতন্ত্র কাকে বলে? অস্থিপেশির গঠন বর্ণনা করো। পেশিতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 3 দাগ। 3 দাগের প্রশ্নটি একটু লিখে নাও। 3 দাগের প্রশ্ন আছে কি, শ্বাসতন্ত্রের বিভিন্ন অঙ্গগুলির নাম লেখো। শ্বাসতন্ত্রের বা শ্বসনতন্ত্রের বিভিন্ন অঙ্গগুলির নাম লেখো। ব্যায়ামের ফলে শ্বাসনতন্ত্রের পরিবর্তনশীল বর্ণনা করো, অথবা শ্বাসনতন্ত্রের বা শ্বাসযন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব, এটা কিন্তু করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন 4 দাগ। 4 দাগের প্রশ্ন কি, বিপাক। বিপাক বলতে কি বোঝো? সবাত বিপাক কি? ভালো করে শোনো, বিপাক বলতে কি বলে লেখা তুলে দিচ্ছি একটা করে দেখো। বিপাক বলতে কি বোঝো? সবাত বিপাক কি? সবাত বিপাক কি? সংবহনতন্ত্র, সংবহনতন্ত্র বা কার্ডিওভ্যাসকুলার, সংবহনতন্ত্র বা কার্ডিওভ্যাসকুলার ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে আলোচনা করো। তারপর রয়েছে কি না, তারপর রয়েছে হ্যাঁ ঘাত। ঘাত পরিমাণ কি? আচ্ছা, প্রত্যেক বলছি, আগে বলছি, দুটো বই প্রকাশিত হয়েছে, বইগুলো কিনবে, কারণ এখানে 2 নম্বরের প্রশ্নের উপরে ডিপেন্ড করছে পাশ করার উপরে। পাশ করতে গেলে ডিপেন্ড করে 2 নম্বরের প্রশ্ন। বারবার বলছি শোনো, পাশ করতে গেলে ডিপেন্ড করে 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্নের জন্য এবং সব 5 নম্বরের প্রশ্ন এবং 15 নম্বরের প্রশ্ন এই বইগুলির ব্যাখ্যা দেওয়া আছে। বইয়ের দাম বেশি পড়বে না, 70, 80, 90 টাকা হয়তো মধ্যে হয়তো পড়বে। পাবলিশিং এ ফোন করো, পাবলিশিং এ ফোন করে বইগুলি সংগ্রহ করো। আশা করছি বুঝতে পেরেছি, বেশি দাম নেবে না, 70, 80, 90 টাকা হয়তো মধ্যে পড়ে যাবে বইগুলি। এই বই থেকেই সমস্ত প্রশ্ন কমন, ঠিক আছে। দেখো, টাকাটা বড় কথা নয়, তোমাকে বই পড়ে বা তোমাকে পাস করতে হবে, এইটাই হলো বড় কথা। টাকাটা বড় কথা নয়, বইটা তোমাকে পড়তে হবে আর বই পড়া অভ্যাস করতে হবে, বই পড়া অভ্যাস করতে হবে, বই পড়ে বানিয়ে লেখার চেষ্টা করতে হবে, সেইভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে বড় করে। যাই হোক, শেষ পর্যন্ত যেটা বলছিলাম, ঘাত পরিমাণ। কি বলছিলাম? ঘাত পরিমাণ কি? ঘাত পরিমাণ কি? অ্যাথলেটিক্স, অ্যাথলেটিক্স হার্ট বলতে কি বোঝো? চিত্রসহ হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত প্রবাহ বর্ণনা করো, অর্থাৎ হৃৎপিণ্ডের গঠন ও কার্যাবলী, এটা কিন্তু করতে হচ্ছে। আর একটা প্রশ্ন প্রথমে বলতে মিস্টেক ভুলে গিয়েছিলাম, না করলে হয় না, যেটা হচ্ছে কি অ্যাটমিক বা শরীরস্থান বা ব্যায়াম শরীরবিদ্যার বলতে কি বোঝো, এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। কি বললাম? অ্যাটমিক বা শরীরস্থান বা ব্যায়াম শরীরবিদ্যার অর্থ ও সংজ্ঞা দেওয়া বা বলতে কি থাকতে পারে, এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু করতে হয়। এছাড়া তোমাদের কিন্তু 5 নম্বরের প্রশ্ন পড়ে, 5 নম্বরের প্রশ্নের জন্য কিছু বলে দিচ্ছি, দেখে নাও। 5 নম্বরের প্রশ্নের জন্য তোমরা করবে রক্তের কাজ। তাও বলছি সমস্ত প্রশ্ন আমার লেখা এই বইগুলিতে পেয়ে যাবে। তোমাদের এই পেপারে যেটা দিচ্ছি এই পেপারের জন্য এইটা, অর্থাৎ মাইনর 3 নম্বর পেপারের জন্য এইটা, মাইনর 4 নম্বর রয়েছে যোগা এডুকেশন, তার জন্য এটা, যোগা এডুকেশনের সাজেশন বেরোবে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, বইগুলি কেন এর মধ্যে পেয়ে যাবে। রক্তের কাজ, সমটান ও সমদৈর্ঘ্য পেশি সংকোচনের প্রকার পার্থক্য। তারপরে আছে সাইনোভেরিয়াল সন্ধি, সাইনোভেরিয়াল সন্ধি প্রকারভেদ। তারপরে পেশির কি আছে ক্যাম্পাস কারণ সমূহ, তারপরে শ্বেত রক্তকণিকা, তারপর টিকা করতে হবে হৃৎপিণ্ডের সঙ্গে সংযুক্ত বিভিন্ন রক্ত প্রবাহ, তারপরে শক্তির প্রকারভেদ, অ্যাথলেটিক্স হার্ট। আরো প্রশ্ন পড়তে হয়, না পড়লে হয় না। এই বইয়ে আছে, এই বইয়ে তোমরা সূচিপত্র পাবে, অর্থাৎ সাজেশন আনকমন হবে না। এখানে সূচিপত্র আছে 6 নম্বর পেজ, 6 নম্বর পেজে তোমাদের 15 নম্বর প্রশ্নের সূচিপত্র, 5 নম্বরের প্রশ্নের সূচিপত্র, 2 নম্বরের প্রশ্নের সূচিপত্র, অর্থাৎ কোন প্রশ্ন কত নম্বর পেজে আছে পেয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো প্রত্যেকটা। এখনো যারা বই কেউনি অবশ্যই উপরে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, আর নিচে আমার নম্বর, যারা অনলাইন অফলাইন ক্লাস করবে, অন্যান্য সাবজেক্ট ইতিহাস, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষা বিজ্ঞান সমস্ত সাবজেক্টের শর্ট ভিডিওতে সাজেশন দিয়ে দিচ্ছি। যারা দেখোনি শর্ট ভিডিওতে সাজেশনগুলি দেখে নাও। আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই পাবলিশারে ফোন করে বইটি সংগ্রহ করো, ঠিক আছে? পাবলিশারে ফোন করে বইটি সংগ্রহ করো, বইটি পেয়ে যাবে। অথবা কলকাতা কলেজটিতে গিয়ে ফোন করো, পেয়ে যাবে। কলকাতা কলেজটিতে, কি বললাম? কলকাতা কলেজটিতে যাও, গিয়ে কিনতে পারো, অথবা বাড়ির কাছে দোকানগুলি অর্ডার দাও। এই পর্যন্ত শেষ করছি। ভিডিও সব বলে দিলাম প্রশ্নগুলি। আর বই কেন, বইয়ের অনেক প্রশ্ন আছে, পড়তে পারো, ঠিক আছে? বইয়ে একাধিক প্রশ্ন আছে, বই পড়বে, সমস্ত প্রশ্ন কমন। আজকে এই পর্যন্ত শেষ করছি। প্রত্যেক বলছি যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ওকে।